মহাপ্রভু বলছেন, আমি তুলসীরে না দেখিলে, যদি আমি তুলসীকে না দেখি, দর্শন না করি, আমি একদিন যদি তুলসীরে না দেখি গো, ভালো নাকি বাস যেন মৎস্য বিনা জলে। চৈতন্য ভাগবতে লেখা আছে, মাছকে যেমন জল থেকে তুলে যে জায়গায় রাখা হোক না কেন, মাছের যেমন আনন্দ হয় না, মাছ যেমন বাঁচে না, মাছকে জল থেকে তুলে সোফায় রাখো না কেন, সুন্দর এসি করে রাখো না কেন, রাজ সিংহাসনে রাখো না কেন, মাছ বলবে আমার কিচ্ছু ভাল লাগছে না, আমার দম বন্ধ হয়ে আসছে, আমায় কোথায় রেখে আসো? জলের মাঝে রেখে আসো। আমার মহাপ্রভু বলছেন, আমারও তেমন অবস্থা হয়ে যায়, আমি যদি ঘুম থেকে উঠে তুলসীরে দর্শন না করি, ভালো যেন নাহি বাস মৎস্য বিনা জলে।
ভালো যেন নাহি বাস মৎস্য বিনা জলে।
প্রভু কহে আমি তুল শিরে না দেখিলে।
প্রভু কহে আমি তুলো শিরে না দেখিলে।
আমার মহাপ্রভু বলছেন, মাছকে যদি জল থেকে তুলে আনা হয় যেমন ভালো থাকতে পারে না মাছ, ভালো নাহি বাস যেন মৎস্য বিনা জলে, আমি তুলসীকে দর্শন না করলে আমার সেরকম অবস্থা হয়। আমাদের দায়িত্ব কি গো? বাড়ির সম্মুখে তুলসী বৃক্ষ লাগানো, গৃহাঙ্গনে শ্রী তুলসী করিবে স্থাপন, তুলসী বিহনে গৃহ শ্মশানেরও সম। যে বাড়িতে তুলসী বৃক্ষ নাই, যে বাড়িতে তুলসী আরতি হয় না, কীর্তন হয় না, সন্ধ্যাবেলায় তুলসীর তলে প্রদীপ দেখানো হয় না, সেটা কোনো গৃহ নয়, সেটা কোনো গৃহ মন্দির নয়। সেটা কি জানো? সেটা হচ্ছে অপ আত্মার নিবাসস্থল। অপ আত্মা বুঝো তো? যে আত্মাগুলো কোথাও ঠাঁই পায় না, ওই আত্মাগুলো এসে তোমার বাড়ি আশ্রয় নেবে। সন্ধ্যাবেলা যদি শঙ্খধ্বনি তোমার বাড়ি না হয়, উলুধ্বনি না হয়, হরিধ্বনি না হয়, কাশি না বাজে, ঘন্টা না বাজে, প্রদীপ না জ্বলে, এটা হিন্দুদের সংস্কৃতি। হিন্দু বাড়ি দেখলেই বোঝা যায়, যদিও এখন হিন্দু বাড়ি দেখলেও আর বোঝা যায় না এটা হিন্দু বাড়ি, পরিষ্কার পরিচ্ছন্নতার বড় অভাব। হিন্দু বাড়ি দেখলেই বোঝা যায় কি চমৎকার হিন্দু বাড়ি, একটা পবিত্রতা, পবিত্রতা, একটা মন্দির, মনে হচ্ছে যেন মন্দিরে এসেছে, এরকমই ছিল এক সময়। কিন্তু দিন দিন আমরা আচারহীন হয়ে যাচ্ছি।
সেই তুলসী স্নান প্রণাম পরিক্রমাদি প্রত্যহ আমাদের করতে হবে। ভালো নাই বাস যেনা মৎস্য বিনা জলে। তাই প্রভু নিজে আচরণ না করলে তো জগৎ গ্রহণ করবে না। Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts all the world pursue, said omnipotent maker Krishna Srimad Bhagavad Gita three chapter twenty one verse. নিজে আচরণ না করলে জগৎ গ্রহণ করবে না। তাই মহাপ্রভু প্রতিদিন নিজে তুলসীর সেবা করেছেন। অনেকে বলবে ভগবান হয়ে কণ্ঠে মালা দিলেন কেন, তুলসীর মালা? কারণ আমার শ্রীমান মহাপ্রভু যদিও ভগবান, তিনি কলিযুগে রাধাভাবে বিভোর হয়ে এসেছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। তাই জগৎ সংসারী যারা বলে আমাদের এখান থেকে দীক্ষা যারা নিয়েছে তাদের তিলক নাই, মালা নাই, ওরা হচ্ছে ঠগ। যেখানে শাস্ত্র বলছেন গ্রহণ করতে হবে, আমি যেখান থেকে দীক্ষা নিলাম তারা বলছে লাগবে না, তাহলে ওরা কি গুরুর চেয়ে বড় গুরু হয়ে গেল? গুরুর উপর গুরুগিরি করছে ওরা। যে তুলসীর সর্ব জায়গায় সমাদর, যে তুলসীর সর্ব জায়গায় এত কদর, যে তুলসী পত্র ব্যতীত গোবিন্দের ভোগ হয় না, যে তুলসী পত্র ছাড়া গোবিন্দের সেবা হয় না। আর এই পদ্ম পুরাণে শ্রীমৎ ভাগবত মাহাত্ম্যে বলা হয়েছে যে আমরা শ্লোকটা আজ আস্বাদন করছি, উক্তং ভাগবতং নিত্যং কৃতং চ হরিচিন্তনম তুলসী পুষণম চৈব ধেনুনাং সেবনম সমম। চারটা জিনিস একই ফল প্রদান করে। চারটা জিনিস কি কি? নিত্য শ্রীমৎ ভাগবত পাঠ,
ভগবত
নিত্য শ্রীহরির ধ্যান,
হরি
কৃতং চ হরিচিন্তনম, নিত্য হরিচিন্তা যে করে, হরি ধ্যান যে করে। তারপরে লাইনে বলা হয়েছে তুলসী পুষণম চৈব, নিত্য তুলসীর মূলে জল দান,
জল দাও
তুলসী পূষণম চৈব, পদ্মপুরাণ বলছেন, ধেনুনাম সেবনম সমম, আর নিত্য যে গু সেবা করে।
গোসবা গোসেবা করে।
নিত্য যে গু সেবা করে, গ গ মানে কি? গাভী, গোবৎস, গাভীর সেবা করে যে গয়কার। যেমন গোস্বামী আমরা বলি না, গোস্বামী মানে কি? গ, গ মানে ইন্দ্রিয়, স্বামী মানে প্রভু। আবার ইন্দ্রিয়গণকে যিনি পরিচালনা করেন তিনি হলেন গোবিন্দ, ঋষিকেশ। তাহলে নিত্য যে শ্রীমৎ ভাগবত পাঠ করে, হরির ধ্যান করে, তুলসীর মূলে যে জল দান করে, আর যে গো সেবা করে, আমি বলে যাই, যারা শ্রদ্ধাশীল, ভজনশীল, ভজন করতে ইচ্ছুক, তারা যদি আজকের এই কথাটা গ্রহণ করে, কেউ যদি অন্তত তিন মাস নিত্য তুলসী প্রণাম করে, পরিক্রমা করে, স্পর্শ করে, জল দান করে, আর একশো আট বার তুলসীকে পরিক্রমা করে, আর তুলসী মূলের মৃত্তিকা ললাটে স্পর্শ করে তিন মাস, তিন মাস পর দেখবে সে ভজন জগতের অনেক ঊর্ধ্বে চলে গেছে।
তুলসী তুলসী
বৃন্দাবনের এক সিদ্ধ বাবাজি মহারাজ, এই লীলাটা শ্রবণ করেছিলাম অষ্টোত্তর শত শ্রীল হিরণময় গোস্বামী মহারাজের নিকট থেকে। বৃন্দাবনের এক সিদ্ধ বাবাজি মহারাজ, ওনার নিজের আঁকিতে দর্শন সেই লীলা। হিরণময় গোস্বামী মহোদয় তিনি দূর থেকে দেখছেন বৃন্দাবনের এক বাবাজি ঘুম থেকে উঠেই একটা ঝাড়ু হাতে নিয়ে বেদম শরীরের মাঝে ঝাড়ু দিয়ে ঘা দিচ্ছেন, পেটাচ্ছেন। অদূর থেকে দেখলেন একটি, দুটো, তিনটে, চারটে করে একশো আটটা ঝাড়ু দিয়ে নিজের শরীরে আঘাত করলেন বাবাজি মহারাজ। একশো আটটা বাড়ি দিলেন ঝাড়ু দিয়ে।
কৃষ্ণ
করজুড়ে গিয়ে নিবেদন জানাচ্ছেন, বাবা যদি অপরাধ না নেন, একটি জানার প্রয়াস ছিল, যে ঝাড়ু দ্বারা আঙ্গিনা পরিষ্কার করা হয়, আবর্জনা সাফ করা হয়, আর সেই ঝাড়ু দ্বারা আপনি আপনার শরীরকে আঘাত করছেন ঘুম থেকে ওঠে, কেন বাবা? চোখটা বন্ধ করে কিছুটা সময় নিবৃতে রইলেন, কথা বলছেন না। মনে রাখবে, ভজনশীল সাধু যারা আমার মতো এত বক বক বেশি করে না। প্রশ্ন করলে অনেকক্ষণ পর ভেবে অল্প কথায় উত্তর প্রদান করেন। তিনি বলছেন, সকল কিছু ত্যাগ করে এই মধুময় শ্রী বৃন্দাবনে এসেছি প্রেমময়ী রাধারানীর কৃপা লাভের জন্য।
রাধে গো।
আমি ছাড়িয়া শয়ন সুখ বিচিত্র পালঙ্ক,
আমি ছাড়িয়া শয়ন সুখ বিচিত্র অলঙ্ক
সকল কিছুকে ত্যাগ করে এই মধুময় শ্রী বৃন্দাবনে এসেছি ভজন করার জন্য।
রাধে গো
সোনার পালঙ্কে শয়নের সুখকে ত্যাগ করলাম। একটিবারই মধুময় শ্রী বৃন্দাবনে ব্রজের ধুলায় অঙ্গটাকে শায়িত করার জন্য, যে ভজনের জন্য সকল কিছু ত্যাগ করে এলাম, অথচ এই দুষ্ট মন সেই বিষয়ের চিন্তা ওই অবিরত করে।
রাধে গো ভোলামা
সকল কিছু ত্যাগ করে আসলাম ভজন করব বলে, অথচ এখানেও ফাঁকি দিচ্ছি।
ভোলামা
কি করে ফাঁকি দেয়া যায়? ভজনে কেবল ফাঁকি দিচ্ছি, এখানেও দুষ্ট চিন্তা এসে গ্রাস করছে, ভেতরে এত আবর্জনা। তাই ঘুম থেকে উঠে আবর্জনা সাফ করার ঝাড়ুটা হাতে নিয়ে নিজের মনটাকে একশো আটটা ঝাড়ুর বাড়ি দিয়ে বলছি, ওরে কবে রে দুষ্ট মন তুই ঠিক হয়ে বদন ভরে নয়নের জলে একবার হা রাধে শ্রী রাধে বলবে।
রাধে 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 রাধে
ওরে চঞ্চল মন, কবে কবে সকল কিছু থেকে তুই মুক্ত হয়ে একবার বদন ভরে হা রাধে শ্রী রাধে বলবে। কবে ব্রজের ধুলায় দূষর হবে মোরঙ্গ।
কবে ব্রজের ধুলা
হরিবল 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 হরিবল।
দোসর হবে হবে মোরা
ভজন না করলে আপনি যেখানেই থাকুন না কেন বাবা শান্তি পাবেন না। হোক সেটা সংসার, হোক সেটা মন্দির, হোক সেটা তীর্থ স্নান।
কৃষ্ণ
তীর্থ স্নান বলুন আর তীর্থক্ষেত্র বলুন, যেখানেই আপনি গমন করেছেন যদি ভজন না করেন কস্মিন কালেও আপনি পরমানন্দ পাবেন না, শান্তি পাবেন না।
কৃষ্ণ
কারণ এই মনুষ্য জীবন প্রাপ্ত হওয়া একমাত্র কৃষ্ণ ভজন করার জন্য। তাই ঘুম থেকে উঠে মহৎ ব্যক্তি যারা, কারো উপর কখনো ক্ষোভ নেই রে মা, অভিযোগ নেই। ঝাড়ু দিয়ে নিজের গায়ে একটি একটি করে একশো আটটা ঝাড়ু দিয়ে পিটুনি দিচ্ছে আর নয়নের জলে ভাসছে, কবে রে দুষ্ট মন তুই সকল কিছু থেকে মুক্ত হয়ে নয়নের জলে হা রাধে শ্রী রাধে বলবে।
রাধে গো রাধে কোথায় গো রাধে?
দুর্লভ মানব জন্ম জন্ম আমি লোভিয়া সংসারে।
এমন দুর্লভ মানব জন্ম বহুলাম লভিয়া সংসারে।
কৃষ্ণ না ভজিনু দুঃখ আমি কহিব কাহারে।
কৃষ্ণ নাম যেন দুঃখ কহিব কাহারে।
সংসার সংসার করে আমার আমার মিছে গেল মিছে গেল কাল।
আজ সংসার সংসার করে
একবার ভাবো মা, ভাবো ভাবো ভাবো, হ্যাঁ, মিছে গেল কাল গো, কাল মানে সময়।
আমার মিছা মিছে গেল
ওগো লাভ না হইল কিছু, আমার ঘটিল জঞ্জাল।
আজি লাভ নাহি হালা কিছু আমার গটিল জঞ্জাল।
যে দেবদুর্লভ মনুষ্য জন্ম লাভ করে আমি সংসারে আসলাম কৃষ্ণ ভজন করার জন্য, অথচ সেই সংসার সংসার করে আমি সময়কে কাটিয়ে দিলাম, আমার তো কিছু প্রাপ্তি হলো না, আমার লাভ হলো না, কেবল জঞ্জাল বাড়লো। শৈশব গেল, কৈশোর গেল, যৌবনে পড়লাম, দায়িত্ব এসে কাঁধে পড়ল।
ছাব্বিশ বছরের পরই গাধার সময়, পঁচিশ বছর বয়স পর্যন্ত তো ব্রহ্মচর্য কাল, ছাব্বিশ থেকে শাস্ত্র বলছে সংসার জীবনে যাও। সংসারে যাওয়া মানে গাধা হয়ে যাওয়া। গাধা মানে বোঝা বহন করে আমার গাধেও কাঁধের মাঝে বোঝা দিয়ে দেয়া হলো, গাধা হয়ে গেলাম, হলো না লাভ কিছু। দায়িত্ব আরো বাড়লো, দুপা যথা ইচ্ছা তথা যা, চার পাও হলো খানি খোরাক দিয়ে যাও, যখন ছয় পাও বাবা তুমি কই যাও লইয়া যাও। শুধু বাড়তে থাকলো। আমি গাধা আর আমার উপরে বোঝা বাড়তে শুরু করলো, লাভ না কিছুই হইল, ঘটিল জঞ্জাল। কিসের সংসার এই ছায়াবাজি প্রায়, ইহাতে মমতা করি বৃথা দিন যায়। ভাবো একবার, এই দেহ পতন হলে রবে কি আমার? এই দেহটা যখন পতন হবে তখন কি রইবে, কি স্মৃতি রইবে? দাদুর বাবাকে কদিন মনে করি গো, তার কি সংসারে অবদান নাই? কিন্তু সে হারিয়ে গেছে, আমিও একদিন হারিয়ে যাব। কেহ সুখ নাহি দেবে পুত্র পরিবার, কেউ আমায় সুখ দিতে পারবে না। গর্দভের মতো আমি করি পরিশ্রম, গর্দভ মানে গাধা, কার লাগি এত করি না গুছিল ভ্রম। কিন্তু এই পরিশ্রম আমি কার জন্য করছি গো? সঞ্চয় করে যাচ্ছি কার জন্য? মরার সঙ্গে সঙ্গে যার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই তার জন্য এত পরিশ্রম করছি আমি, এত অর্থ সম্পদ আমি সঞ্চয় করে যাচ্ছি যে আমি চোখ বুজলে যার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই, যে মরার পরে আমি ফিরে আসলে আমাকে ভূত বলে দৌড়ে পালায়, তার জন্য। দিন যায় মিছা কাজে নিশা নিদ্রা বসে,
দিন যাই মিছে কাজে নিশা নিদ্রা বসে,
নিশা নিদ্রা বসে, নিশা মানে রাত, নাহি ভাবি মরণ আমার নিকটে বসে আছে।
নাহি ভাবি মরণ নাহি ভাবি মরণ আমার নিকটে বসে আছে।
এত কিছু করছি কিন্তু একবারও ভাবছি না যে মৃত্যু নামক কালো সর্প এমন করে ধেয়ে ধেয়ে আসছে, কখন জানি ছুবল দেবে আমায়। আর ছুবল দেওয়ার সঙ্গে সঙ্গে সব পড়ে রইবে, এই খাঁচা পড়ে রইবে রে বাবা। পাখিটা উড়ে যাবে, কি নিয়ে যাবে জানো? এই সারা জীবন তুমি যা করেছো, যদি সৎকর্ম করো তাহলে তা নিয়ে যাবে, আর যদি অসৎ কর্ম করো তা নিয়ে যাবে। সে অনুযায়ী বিচার হবে, আরেকটা দেহ ধারণ হবে। ভাবো তো মা, এই চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছরের জীবনে যাওয়ার জন্য কতটা প্রস্তুতি নিয়েছ? এই বর্ডারের বাইরে, দেশের বাইরে যেতে গেলে কত প্রস্তুতি নিতে হয় গো? এই বর্ডারের বাইরে, কাঁটাতারের বাইরে গেলে কত প্রস্তুতি নিতে হয়? ইউরোপের কোন কান্ট্রিতে যাবে কিংবা প্রবাসে যেতে গেলে কত প্রস্তুতি নিতে হয়? যদি এই পৃথিবীর কোনো একটা দেশে যেতে গেলে এত প্রস্তুতি নিতে হয়, আর এই পৃথিবীর উপরে যেখানে আমাদের ঠিকানা সেই জায়গায় যেতে গেলে আমাদের কতটা প্রস্তুতি নেওয়া দরকার বাবা।
হয়তো এক মুঠো সাদা ছাই হব, মিশে যাব
কাঁটাতারের ওপারে গেলে এই দেশের টাকা পর্যন্ত অচল হয়ে যায়,
মিশে।
ওখানে আর চলে না, সেখানে রুপি করতে হয়। এই তো বর্ডারটা পার হলে এটা আমাদেরই দেশ ছিল, এখন না আলাদা। এখানে গেলেই যদি বাংলাদেশের টাকা চলে না, কি করে ভাবলে? আর চোখ বুঝবে ওই জায়গায় তোমার এই জগতের কোনো কিছু দ্বারা তুমি পার পেয়ে যাবে, কি করে ভাবলে? কতটা প্রস্তুতি নিয়েছো মা এই চল্লিশ বছরের জীবনে, পঞ্চাশ বছরের জীবনে? এখন যদি মারা যাও কি নিয়ে যাবে তুমি? তোমার দেহটার গতি কি হবে? আর দেহটা যার দ্বারা পরিচালিত সেই আত্মাটার তোমার কি পরিণতি হবে একবার ভাবো। ওই ভাবতে পারবে যারা, তারা মানুষ, তাদের হুঁশ আছে। আর যারা ভাবে না ওরা মানুষ রূপী পশু। আমার কথা নয়, শাস্ত্রের কথা। আর ওই ভাবনা কখন আসবে জানো? যদি সাধুর নিকটে গিয়ে বসতে পারো।
যদি একটু ভাগবত শুনতে গিয়ে মনোযোগ সহকারে বসতে পারো। বৃন্দাবনের এক সিদ্ধ বাবা, সাধনশীল ভজনশীল, অনেক প্রকৃত সাধক যারা, ভজনশীল যারা, সহজে নিজের ভজন ক্ষতি হবে বলে এত শিষ্য করেন না, সবাইকে এত নিকটে আনেন না, আর এত ঐশ্বর্য পছন্দ করেন না। ভজনে যেন বিরক্ত না করে এই জন্য তিনি সর্বদা যারাই যেত তাদেরকে কুবাক্য প্রয়োগ করে তাড়িয়ে দিতেন। প্রচার হয়ে গেল এই বাবাজির নিকটে কেউ যাবে না, তিনি কুবাক্য প্রয়োগ করেন। আর বাবাজি মিছে মিছে হাসেন, মৃদু মৃদু হাসেন, বলছেন বাবা আমি আনন্দ পাচ্ছি, কারণ আমাকে কেউ বিরক্ত করবে না, আমি নীরবে নিবৃতে গোবিন্দের নাম নিতে পারবো। একজন প্রকৃত ভজন করতে যে মনোরথী, সে বলছে আমি একটু বাবাজি মহারাজের কৃপা প্রাপ্তির জন্য যাব। বলছে আরে যেও না, যেও না, তুমি যেও না, এই বাবাজি তাড়িয়ে তো দেবেই, তোমায় কুবাক্য বলবে, গায়েও হাত তুলতে পারে। গভীর রাত, ভজন কুটিরের পাশে এসে লুটিয়ে পড়লেন। পায়ের আওয়াজ শুনে বাবাজি মহারাজ কুটির থেকে বলছেন, কে রে, কে তুই? লোকটা বলে উঠল, বাবা আমি কে সেটা যদি জানতাম তাহলে এই মধ্যরাত্রিতে আমি আপনার চরণে এসে পড়তাম না। আমি কে সেটা যদি জানতাম তাহলে এই সকল কিছু ত্যাগ করে এই মধ্যরাত্রিতে আপনার চরণে এসে পড়তাম না বাবা। আমি কে সেটা জানার জন্য আপনার চরণে আমি ছুটে এসেছি।
আমরা পরিচয় দিই, আমি অমুক, আমি তমুক, আমি কলেজের প্রিন্সিপাল, আমি অমুক ডাক্তার, আমি অমুক চৌধুরী। অভাব নাই টাইটেল, অভাব নাই পরিচয়। আর সাধুর নিকটে গিয়ে লোকটি বলছে, আমি কে সেটা যদি জানতাম এই মধ্যরাত্রিতে আপনার চরণে এসে পতিত হতাম না বাবা। আমি কে সেটা জানার জন্যই আপনার চরণে এসেছি। একটিবার কৃপা করে আমায় মার্গ প্রদর্শন করিয়ে দিন। হুশ জ্ঞান জাগ্রত হবে বাবা যদি এমন করে সাধুর চরণে এসে পড়তে পারি, ভাগবত শ্রবণ করতে পারি, দেখবে হৃদয় মাঝে আপনা থেকেই চেতনা জাগ্রত হয়ে যাবে।
হরি।
তাই সচিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর আজ বলছেন, দিন যাই মিছা কাজে নিশা নিদ্রা বসে, নাহি ভাবি মরণ নিকটে আছে বসে। ভালো মন্দ খাই হেরি পড়ি চিন্তাহীন, নাহি ভাবি এই দেহ আমি ছাড়িব কোন দিন। হ্যাঁ হরি বল। দেহ গেহ কলত্রাদি চিন্তা অবিরত, জাগিছে হৃদয়ে মূঢ় বুদ্ধি করি হত। হায় হায় নাহি ভাবি অনিত্য এই সব, জীবন বিগতে কোথা রহিবে বৈভব। স্ত্রী পুত্র কন্যা পরিবার পরিজন, এই দেহ, এই সংসার, এই ব্যবসা, এগুলো অনিত্য। জীবন চলে গেলে বৈভব কোথায় থাকবে?